সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই আমাদের আজকের এই নতুন ভিডিওতে। আজকে বগুড়া জেলা মালিক সমিতির যেটা প্লাস্টিক মালিক সমিতির সংবর্ধনা অনুষ্ঠান হবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ এবং আঠাশ মেয়াদের যে সভাপতি নির্বাচিত হয়েছেন আমাদের আলিনুল ইসলাম রনি, ব্যবস্থাপনা পরিচালক হিমল প্লাস্টিক, এবং বগুড়া প্লাস্টিক শিল্প মালিক সমিতির সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ায় সমিতির সকল সম্মানিত সদস্যের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই জনাব ইউসুফ আলী, ব্যবস্থাপনা পরিচালক শিমু প্লাস্টিক। আপনারা জানেন দুই হাজার পঁচিশ এবং আঠাশ পর্যন্ত এই বগুড়া জেলা প্লাস্টিক শিল্প মালিক সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক আমরা দেখালাম, এবং এই উপলক্ষে কিছু অ্যারেঞ্জমেন্ট চলছে, অর্থাৎ এই শিল্প মালিক সমিতির পক্ষ থেকে আনুষ্ঠানিকতা হচ্ছে। কেমন কি আয়োজন, কেমন কি সংবর্ধনা থাকছে, আমরা পুরো ডিটেলস আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকুন। বগুড়া জেলা শিল্প মালিক সমিতির সম্মানিত নবনির্বাচিত সভাপতি মহোদয় হয়েছেন জনাব মোহাম্মদ আলিনুল ইসলাম রনি ভাইয়া, তাকে আমরা স্বাগত জানাবো এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এরপরে সম্মানিত সাধারণ সম্পাদক হয়েছেন আমাদের সবার পরিচিত মুখ জনাব ইউসুফ আলী, তাকেও আমরা স্বাগত জানাই এবং আমরা চাই আগামীতে বগুড়া জেলা শিল্প মালিক সমিতির যাতে ব্যাপক প্লাস্টিক মালিক সমিতির যাতে ব্যাপক উন্নয়ন হয় এবং আমাদের এই উত্তরবঙ্গের সুনাম যাতে ধরে রেখে আমরা চাই বগুড়া প্লাস্টিক মালিক শিল্প সমিতির যাতে ব্যাপক উন্নয়ন ঘটে, এ প্রত্যাশা আজকের সম্মানিত সভাপতি মহোদয় আলিনুল ইসলাম রনি ভাই এবং সেক্রেটারি সম্মানিত জনাব ইউসুফ আলী ভাইয়ের কাছে একটাই চাওয়া। Thank you so much. আমরা এসে উপস্থিত পেলাম বগুড়া প্লাস্টিক শিল্প মালিক সমিতির সাবেক ক্রীড়া সম্পাদক সহেলানা ভাই। ভাই আসসালামু আলাইকুম। এবং বর্তমান নবনির্বাচিত দুই হাজার পঁচিশ এবং দুই হাজার আঠাশ সাল মেয়াদে আমাদের মা প্লাস্টিকের স্বত্বাধিকারী, খেলাধুলোর যিনি সবসময় প্রাণবন্ত থাকেন, মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাই। আমরা জানি যে বগুড়া প্লাস্টিক মালিক সমিতি একটি অনেক বড় উত্তরবঙ্গের স্বনামধন্য বগুড়া জেলা প্লাস্টিক মালিক সমিতি, দীর্ঘদিন ধারাবাহিকতা ধরে রেখেছে এবং নবনির্বাচিত নতুন কমিটি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং স্পেশালি আমরা চাই, যেহেতু সাবেক ক্রীড়া সম্পাদক আপনি বর্তমান, আমরা চাই বগুড়ার ফুটবল ক্রিকেট সহ ক্রীড়াঙ্গনের যাতে উন্নয়ন হয়, আপনাদের কাছে এটাই চাওয়া। সবার পক্ষ থেকেই আমরা আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের পক্ষ থেকে দেশবাসী এবং প্রবাসীর উদ্দেশ্যে এই বগুড়া প্লাস্টিক মালিক সমিতির পক্ষ থেকে কোনো বার্তা আছে কিনা?
ইনশাল্লাহ আছেই তো বার্তা থাকবেই তো। নবনির্বাচিত
দোয়া করেন ভাই, ইনশাল্লাহ।
ক্রীড়া সম্পাদক, তার জন্য দোয়া রাখি, ইনশাল্লাহ আগামীতে খেলাধুলা ভালো চালাবে এই।
ইনশাল্লাহ।
অবশ্যই দুই সাবেক এবং বর্তমান ক্রীড়া সম্পাদককেই আমরা সবার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ইসলাম সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সামনে।
আসসালামু আলাইকুম। আসলে আজকে এমন একটা সময় বা দিন, বক্তৃতা দেওয়ার মতন ভাষা আসে না এবং বক্তৃতা দেওয়ার মঞ্চ নাই এটা। তবে আমি দু একটি কথা বলবো। আমাদের সর্বপ্রথম আমি বলবো, আমাদের সম্মানিত নির্বাচন কমিশনাররা যারা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছে, আমাদের সুন্দর একটা পরিবেশ তৈরি করছে, এবং তারই সাথে আমি আরো ধন্যবাদ দিব আমাদের এই সদস্য ভাই যারা নিজের একটা কমিটি দাঁড় করাইতে আমাকে সমর্থন দিয়েছে। আর ভবিষ্যতে এই সমিতি সম্বন্ধে এখনো বলার কিছু নাই, আমাদেরকে ক্ষমতা বুঝাই দিব। তারপর আমরা সাবেক যারা আছে আমাদের সহসভাপতিদের প্রতিটি প্রতিজনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এরা সর্বপ্রথম তাদের দায়িত্ব হবে আমাদের প্রতিটা সদস্যর মনের ভিতরে তার স্থান করে নেওয়া, যাতে আমরা কাজগুলি সঠিকভাবে প্রতিটি প্রতিটি কাজ সঠিকভাবে সম্পাদন করতে পারি। আমি আজকে আর কিছু বলবো না, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে এবং আমন্ত্রিত অতিথিদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নির্বাচিত সভাপতি আলিমুল ইসলামকে ফুল দিয়া বরণ করে নেবেন সাবেক সভাপতি নজরুল ইসলাম জিন্নাভাই। এখন ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের সহসভাপতি আব্দুল খালেদ খানকে মোহাম্মদ লুৎফরুজ্জামান লুৎফর ভাই।
পরে আগে ছবি লওয়ার পরে ভাই একটু আমার দিকে তাকান ভাই, ধরে থাকেন
ফুলের মালাতে বরণ করে নেবেন ইকবাল হোসেন। ইকবাল ইকবাল
আমার দিকে তাকান, ধরেন রে ভাই।
মালা মালা নেক্সট।
এখন ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন সাধারণ সম্পাদক আব্দুল সামাদ ব্যাপারী।
ফুলের মালাটা বরণ করে নেবেন আইনুল ইসলাম।
দেন না কেন?
ফুল দিয়ে বরণ করে নেবেন সেলিম চৌধুরী। সেলিম চৌধুরী। খলিল হোসেন, মোহাম্মদ খলিল হোসেন।
ফুল দিয়ে বরণ করে নেবেন সুমন।
এক হাত ছাড় দেন।
ধরেন ধরেন ধরেন, হাত দেন।
এ পর্যায়ে ফরিদ হোসেন, সারোয়ার ভাই। এ পর্যায়ে আনোয়ার হোসেন ডাবলুকে ফুল দিয়ে বরণ করে নেবেন জিলহজ। সম্মানিত সদস্যবৃন্দ, এ পর্যায়ে আমাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো শেষ।
ইউসুফ ভাই,
আরে একটা ফুল দেন।
ইউসুফ ভাই, এমন একটু দেখান।
আবার এখন যা তুলতেন তুলতেন দেরি করেন, ওই যে আরেকটা পর্ব আছে, এই পর্বটা শেষ হোক।
বুঝলাম না, আরো আছে।
এটা আমি বলি, আমাদের এই সমন্বয়ের জন্য আমাদের যারা হয়তো নির্বাচন করতে চাইছিল তারা মানে অকবার, তাদের পক্ষে থেকে এটা একত্রিত হওয়ার একটা পূর্বাভাস, একাত্মতা ঘোষণার জন্য আমার তাদের পক্ষ থেকে সবাইকে আমি সভাপতিকে এই ফুলের মালা দিয়ে বরণ করব।
ইউসুফ আলীকে বরণ করবেন ইকবাল হোসেন, প্রোপাইটার মা ইঞ্জিনিয়ার হোসেন।
ভাই ভাই ভাই, ঘুরে দাঁড়িয়ে ভাই।
সামনে যাবেন।
রবিউল ভাই, রবিউল ভাই,
হ্যাঁ, করো তাহলে।
রাসেল ভাই, রাসেল ভাই,
খাওয়া দাওয়া শেষ,
হোসেন ডাবুকে বরণ করবে।
বগুড়া জেলা প্লাস্টিক শিল্প মালিক সমিতির সম্মানিত বর্তমান সভাপতি মহোদয় জনাব আলিনুল ইসলাম রনি, আমরা শুভকামনা জানাচ্ছি এবং বর্তমান বগুড়া জেলা প্লাস্টিক মালিক শিল্প সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইউসুফ আলী, আমরা শুভকামনা জানাই। সভাপতি এবং সম্মানিত সাধারণ সম্পাদক সহ এই বগুড়া প্লাস্টিক শিল্প মালিক সমিতির সম্মানিত নবনির্বাচিত নতুন কমিটিকে আমরা চাই বগুড়া এই প্লাস্টিক মালিক সমিতি যাতে সামনে আরো অগ্রসর হতে পারে। সবার জন্য শুভকামনা, কংগ্রেচুলেশন। করতালি। আমাদের বগুড়া জেলা প্লাস্টিক মালিক শিল্প সমিতির পক্ষ থেকে খাওয়ানো হচ্ছে। সেলিম ভাই, আমাদের আবু বকর সিদ্দিক সজীব ভাই, সাংগঠনিক সম্পাদক, ধন্যবাদ জানাই আপনাকে। সংবর্ধনা শেষে হালকা পরিসরে খাই দাই অনুষ্ঠিত হয়, খুব ভালো মুহূর্ত ছিল। আলিনুল ইসলাম রনি ভাই নবনির্বাচিত সভাপতি এবং হিমেল প্লাস্টিক মালিক, হিমেল প্লাস্টিকের সম্মানিত স্বত্বাধিকারী, তার হাত ধরে এই প্লাস্টিক মালিক সমিতি যাতে আরো সামনে অগ্রসর হতে পারে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। Thank you. যাই হোক, সম্মানিত সুধী মণ্ডলী, সংবর্ধনা অনুষ্ঠানের পরেও বগুড়া জেলা প্লাস্টিক মালিক সমিতির পক্ষ থেকে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। উৎসবমুখর পরিবেশ ছিল মূলত বগুড়া উপশহর। খুব ভালো লাগলো সকলকে উপস্থিত পেয়ে। এই প্লাস্টিক মালিক সমিতির সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, যাতে এই কমিটির পক্ষ থেকে আগামীতে ভালো কিছু আশা করি, যাতে আরো নতুনভাবে এই প্লাস্টিকের সুনাম যাতে ধরে রাখতে পারে এই বগুড়া জেলা প্লাস্টিক মালিক সমিতির পক্ষ থেকে এই অভিনন্দন জানাই। আমাদের আশরাফুল ভাই, আইনুর ইসলাম ভাই, আমরা শুভকামনা জানাই আশরাফুল ভাই এবং আবু বকর সিদ্দিক সজীব ভাই, সাংগঠনিক সম্পাদক বগুড়া জেলা প্লাস্টিক মালিক, আর এবং আমাদের কোষাধ্যক্ষ আব্দুল্লাহ ভাই বগুড়ার দই বিতরণ করছেন।
ভাই কোষাধ্যক্ষ কোন কে ভাই, কোন কেশিয়ার ভাই, ভাই ও কথা মাইন্ড লাগে ভাই।